অতএব 20 টাকার নোটে মন্দিরের ছবি, শুনুন, ভালো করে বোঝার চেষ্টা করুন। অনেকে বলছে এটা নিয়ে প্রতিবাদ করার কি আছে? আরে ভাই পাগল, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। 20 টাকার নোটে মন্দিরের ছবি দিলে ক্ষতি হবে কি? আসুন, যে মন্দিরের ছবিটা দেওয়া নিয়ে খুব প্রোপাগান্ডা চলছে সেটা হচ্ছে কান্তজিউ মন্দির। এটা বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা দিনাজপুরে অবস্থিত। এই কান্তজিউ মন্দির আপনি ভালো করে শুনবেন, কত বড় ষড়যন্ত্র। শুধু 20 টাকার নোটে একটি মন্দিরের ছবি দেওয়া নয়, আমাকে আপনাকে বেঈমান করার কথায় কথায় সেকেন্ডে সেকেন্ডে বেঈমান বাড়ার জন্য নীল ষড়যন্ত্র চলছে। দেখুন কি কান্তজিউ মন্দির, এটা 20 টাকার নোটে যদি দেয় এবং ওখানে লেখা থাকে কান্তজিউ মন্দির, তাহলে একটু বোঝার চেষ্টা করেন। কান্ত শব্দের অর্থ হচ্ছে কৃষ্ণ, মানে শ্রীকৃষ্ণ। হিন্দু ভাইদের দেবতার নাম একটার নাম শ্রীকৃষ্ণ, কৃষ্ণ। কান্ত মানে কৃষ্ণ, আর জিউ মানে হচ্ছে জীবিত, মানে দীর্ঘজীবী হও। তাহলে কান্ত জিউ মানে হচ্ছে শ্রীকৃষ্ণ দীর্ঘজীবী হও। ও মুসলমানেরা, একটু কি মনে চিন্তা করবেন? আপনার কমন সেন্স দিয়ে একটু বিবেক করার চেষ্টা করবেন। যখন 20 টাকার নোটে লেখা আছে কান্তজি মন্দির, যদি 20 টাকার নোটে লেখা থাকে কান্তজি মন্দির, আর আপনি টাকাটা নিচ্ছেন আর মুসলমান পড়ছেন কান্তজি মন্দির, আর এই কান্তজি শব্দের অর্থ হচ্ছে শ্রীকৃষ্ণ দীর্ঘজীবী হও, কৃষ্ণ দীর্ঘজীবী হও। তাহলে ও মুসলমান, আপনি যতবার উচ্চারণ করলেন শ্রীকৃষ্ণ দীর্ঘজীবী হও, কান্তজিউ মানে শ্রীকৃষ্ণ দীর্ঘজীবী হও, আপনি যতবার এ বাক্যটা পড়লেন ততবার আপনি ওই হিন্দুদের দেবতা শ্রীকৃষ্ণকে বললেন তুমি দীর্ঘজীবী হও। আপনার কি পাপ হচ্ছে? ইসলামকে আপনার অনুমতি দিচ্ছে? এই ইমানকে আপনাকে শ্রীকৃষ্ণের জন্য দোয়া করার অনুমোদন দিচ্ছে কিনা আপনার ভাবার বিষয়। প্রশ্ন আমার কাছে না, আপনি একটু কমন সেন্স দিয়ে বোঝার চেষ্টা করুন। ও আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যে যে চাষদ বাসদ, যে যেই দল করেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবাইকে বলবো 20 টাকার নোটে এই কান্তজি মন্দির দেওয়ার এই ষড়যন্ত্রমূলক এই সিদ্ধান্তকে রুখে দিতে হবে। না রুখলে দেখবেন হিন্দু মুসলমান দ্বন্দ্ব শুরু হবে, না হলে দেখবেন মুসলমানরা চাইবে দিতে দেব না, হিন্দু ভাইরা চাইবে দিবে। এরপর একটা দ্বন্দ্ব, সাম্প্রদায়িক দ্বন্দ্ব, উস্কানিমূলক একটা দ্বন্দ্ব শুরু হবে। অতএব বাঙালি জাতি কোনোদিন উগ্রতা পছন্দ করে না, হিন্দুদেরকে টর্চারিং করে না, হিন্দুদের প্রতি জুলুম করে না। অতএব ও রাজনীতির ভাইরা, আওয়ামী লীগ, বিএনপি, সবাইকে বলবো, এই 20 টাকার নোটে কান্তজি মন্দির দিলে আপনার ইমানের ক্ষতি হবে। সবার আগে রাজনীতি না, সবার আগে আপনার থিওরি না, সবার আগে হচ্ছে আপনার ধর্ম, সবার আগে হচ্ছে আপনার কোরআন, সবার আগে হচ্ছে আপনার ইসলাম। আপনার ইসলাম আপনার কবরে নিয়ে যাবে। অতএব কান্তজি মন্দির এটা কোশ্চিন কালো মেনে নেওয়া সম্ভব নয়, আপনাকে এই কান্তজি মন্দির ঠেকাতেই হবে। আরও মনে রাখা ভালো হবে আপনাদের জন্য। আপনি কি মনে করছেন যদি আজকে 20 টাকার এই মন্দিরে কান্তজি মন্দিরের ছবি দেওয়া হয়, 100 বছর পর, 200 বছর পর আপনার বংশের লোকেরা, আপনার ছেলেরা, আপনাদের সন্তানরা 100 বছর পর এসে বলবে, আরে এই যে নোটে মন্দিরের ছবি ছাপানো, তার মানে আমাদের পূর্বপুরুষরা বুঝি হিন্দুই ছিল, এই বাঙালি দেশটা বুঝি পুরোটাই হিন্দুই ছিল, না হলে টাকায় কেন মন্দিরের ছবি ছাপানো? তাহলে আপনার ছেলেরা সহজেই দেখবেন হিন্দু ধর্ম গ্রহণ করতে আস্তে আস্তে হিন্দু ধর্ম গ্রহণ করা শুরু করবে। আরও একটি ষড়যন্ত্র আপনি শুনে রাখেন, বর্তমান উগ্রপন্থী যারা হিন্দু আছে, হিন্দু ভাইদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে বলছি, ও হিন্দু ভাইয়েরা, হিন্দু ভাইদের মধ্যে একটি দল রয়েছে, বিশেষ করে মোদিজির যেটা স্লোগান, যে তারা একটা বারবার স্লোগান দিচ্ছে ঘরোয়া পুষি আন্দোলন, মানে তোমাদের ঘরে ফিরে যাওয়ার আন্দোলন, তারা একটা বড় জোরসোর করে বলতেছে। সেটা হচ্ছে কি, যে এই সমাজে যত মুসলমান রয়েছে সমস্ত মুসলমানদের পূর্বপুরুষরা ছিল সবাই হিন্দু, অতএব ঘরোয়া পুষি আন্দোলন মানে ও আজকের মুসলমান যুবকেরা তোমরা সবাই ফিরে আসো, আপন ঘরে আপন নিড়ে ফিরে আসো, তোমাদের বাবারা দাদারা সব হিন্দু ছিল, তোমরা এখন হিন্দুত্ববাদী হয়ে যাও, হিন্দুত্ববাদী এই মতাদর্শ গ্রহণ করো। ও ভাইরা আমার, অতএব এই কান্তজি মন্দির দিয়ে মুসলমানদেরকে টেস্ট করা হচ্ছে। কান্তজি মন্দিরের ছবি 20 টাকার নোটে দিয়ে আপনার পকেটে মন্দিরের ছবি ঢুকাচ্ছে, আপনার বাড়ির মধ্যে মন্দিরের ছবি ঢুকাচ্ছে। আপনি নামাজ পড়তে যাচ্ছেন, 20 টাকার নোট পকেটে নিয়ে আপনাকে মসজিদে কান্তজি মন্দির নিয়ে ঢুকাচ্ছে। এটা বড় কথা নয়, কিন্তু এটা মনে রাখবেন, আপনার বিবেকটাকে একটু ধাক্কা দিয়ে দেখছে যে আসলেই এই 20 টাকার নোটে কান্তজি মন্দির দিলে কি আসলে মুসলমানরা মেনে নেয় কিনা। যদি এটা মেনে নেয় তাহলে দেখবেন এরপরে আরেকটা কিছু চাপিয়ে দিবে আপনার ঘাড়ের উপরে। কারণ দেখবে যে আরে মুসলমানরা তো একটা কান্তজি মন্দির টাকায় দিলাম, কিছু বললো না। ওই যে গাধার গল্প শুনছেন না, যে গাধার পারবে 20 মণ বোঝ, মালিক উঠাই দিচ্ছে 22 মণ 24 মণ। এখন মালিক চিন্তা করছে গাধার পিঠেতে বোঝা উঠাচ্ছি, কিন্তু গাধা তো কিছু কয় না। গাধা আবার চেয়ে আছে মালিকের দিকে যে মালিক আমাকে এত কষ্ট দিবে। অনেকক্ষণ পরে গাধা যখন বোঝ টানা শুরু করছে, গাধা তো পাট টানতে পারছে না। তখন মালিককে বলছে, মালিক এত বোঝ কেন দিলাম? গাধা বলছে, ওরে মালিক বলছে, ওরে গাধা, এত সম্পদ তোমার, এত বোঝ তোমার গায়ে আমি উঠিয়ে দিলাম, কই তুমি তো একবার আমার না করলা না। ও গাধা মুসলমানরা, এই কান্তজি মন্দির 20 টাকার নোটে দিয়ে আপনাকে হিন্দুত্ববাদী এবং হিংসাত্মক হিন্দুত্ব আগ্রাসনবাদী হিন্দুরা টেস্ট করছে। মুসলমানদের পিঠে এই 20 টাকার নোটে কান্তজি মন্দিরের ছবি দিয়ে তারা টেস্ট করছে। যদি কোনো প্রতিবাদ না করেন, আস্তে আস্তে দেখবেন আস্তে আস্তে করে 500 টাকার নোটে দিবে, সমস্ত মুদ্রায় মন্দিরের ছবি দিবে, রাস্তাঘাটে দিবে। খুব সাবধান, মেনে নেওয়ার কোনো সুযোগ নেই, এখানে কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নেই। 20 টাকার নোট, 20 টাকার নোটে মন্দিরের ছবি থাকতে পারবে না, পারবে না, পারবে না। এটাই প্রতিবাদ করতেই হবে আপনাকে মুসলমান হিসাবে। আরেকটি কথা বুঝে দেখুন, 20 টাকার নোটে আগে থেকে মসজিদের ছবি ছিল, এই মসজিদের ছবি সরাইয়া যেটা ছিল, মসজিদের ছবি সরাইয়া 20 টাকার নোটে মন্দিরের ছবি দেওয়াটাকে আপনি কিভাবে দেখছেন? একটু কি বোঝার বিষয় নয়? যেখানে একটা আগে থেকেই থাকতো সেটা ভিন্ন কথা, মসজিদের ছবি একটা ছিল, 20 টাকার নোটে, এই 20 টাকার নোট থেকে মসজিদের ছবিটাকে সরায়া মন্দিরের ছবি দেওয়াটার উদ্দেশ্যটাকে আপনি ভেবে দেখেছেন কি? ওই কান্তজি মন্দিরের পাশে আজ থেকে 75 বছর আগে মুসলমানদের একটি মসজিদ ছিল ছোট আকারে। ওই মসজিদটি যখন 2024 সালে মুসলমানরা পুনর্নির্মাণ করার জন্য যখন একটু উদ্যোগ গ্রহণ করলো, তখন আগ্রাসনবাদী আর হিংসাত্মক হিন্দুরা আন্দোলন করলো কি, এই কান্তজি মন্দিরের পাশে মুসলমানদেরকে মসজিদ করতে দেওয়া হবে না, এটা মন্দিরের জায়গা, তারা জোরপূর্বক মসজিদ করছে এবং তারা পত্রিকায় ছাপালো। এমনকি এই কান্তজি মন্দিরটা পরিচালনা হয় ভারতের রয়ের মাধ্যমে। আপনি জানেন, যখন এই কান্তজি মন্দিরে যখন অনুষ্ঠান হয়, তখন ভারত থেকে রয়ের এজেন্ডা বাস্তবায়নকারী অনেক উগ্রবাদী হিন্দুরা আসে। আসার পরে ওখানে তারা যুদ্ধ স্লোগান পাঠ করে, তাদের গীতার মধ্যে যুদ্ধবাক্য পাঠ করে এবং তারা খুব জোরে সোরে আন্দোলন করে, এই করব সেই করব। অতএব ভাইরা আমার, কান্তজি মন্দির 20 টাকার নোটে দেওয়া এটা শুধুমাত্র একটি পলিসি নয়, আপনাকে ইমান হারা করার জন্য, দেশ দখল করার জন্য, আপনার ঘরে মন্দির ঢোকার জন্য, আপনাকে ঘরোয়া পসি আন্দোলন করে বেঈমান বানানোর জন্য এবং বহুত বড় ষড়যন্ত্র আপনার পিঠের ওপরে হিন্দুত্ববাদী আগ্রাসন চাপিয়ে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র। ভাইরা আমার, এই কান্তজি মন্দির 20 টাকার নোটে থাকবে না। যারা দায়িত্বশীল আছেন, মসজিদের ছবি সরায়া এটা দেওয়ার দরকার নেই। সংখ্যাগরিষ্ঠ মুসলমান মসজিদকে ভালোবাসে, মাত্র কয়েক পার্সেন্ট মুসলমান হিন্দু আছে। তাহলে আপনি এই মুসলমানদের বিবেককে নিয়ে ছিনিমিনি খেলতে যাবেন কেন? এটা মুসলমানরা মানবে না, কোন মুসলমান মানা যাবে না। ও যুবক প্রস্তুত হও, ও যুবক জোরে সোরে প্রতিবাদ করো। 20 টাকার নোটে কান্তজি মন্দিরের ছবি থাকবে না, থাকবে না, ইনশাআল্লাহ থাকবে না।